তিন বছর তিন মাসের দীর্ঘ কারাবাস শেষ করে জামিনে মুক্তি হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী ও তৃণমূলের একদা মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। মুক্তি পেয়ে তিনি ফিরে এসেছেন নিজের পুরনো রাজনৈতিক কেন্দ্র বেহালা পশ্চিমে। কিন্তু এই ফিরে আসাটা অনেকটাই নিঃসঙ্গ, দল তার পাশে দাঁড়ায়নি। তাই এবার পার্থর লক্ষ্য সরাসরি মানুষের আদালতে নিজের গ্রহণযোগ্যতার পরীক্ষা দেওয়া। বেহালা পশ্চিমের যে পার্টি অফিস একসময় পার্থর রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল, তার গ্রেফতারের পর সেটি তালাবন্ধ হয়ে পড়েছিল। অস্থায়ী ঘরটি পর্যন্ত ভেঙে ফেলা হয়। সেই পরিত্যক্ত অফিসের সামনেই এখন নতুন সাজে শুরু হচ্ছে পার্থর জনসংযোগ। তৈরি হচ্ছে একটি জনবাক্স, যেখানে কেন্দ্রের ভোটাররা জনমত, অভিযোগ ও পরামর্শ জানাতে পারবেন। ইতিমধ্যে তার অনুগামীরা এলাকায় লিফলেট বিলি শুরু করেছেন, যেখানে পার্থ স্পষ্ট বক্তব্য, আমি কার কাছ থেকে চাকরির বদলে টাকা নিয়েছি প্রমাণ নিয়ে আসুন। কেউ যদি আমার নামে টাকা নিয়ে থাকে তাও জানান, ব্যবস্থা নেব আমি। টাকা উদ্ধারের পর পার্থর বান্ধবী অর্পিতাকে নিয়েও কম কথা হয়নি। বিড়ম্বনা এড়াতে তৃণমূলও দূরত্ব বাড়িয়েছে। জামিনে ছাড়া পেয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি সাক্ষাৎকারে তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্কের কথা তুলে ধরেছেন। স্ত্রী বিয়োগের পর অর্পিতা কিভাবে তার জীবনে শূন্যতা পূরণ করে দিয়েছেন তা তুলে ধরেছেন তিনি। এও বলেছেন, অর্পিতা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায়ের এখনও ক্লিন চিট মেলেনি। অভিযোগ আদালতে বিচারাধীন। এই কারণে তৃণমূলের সঙ্গে তার দূরত্ব স্পষ্ট, এমনটাই সূত্রের দাবি। ফলে দলীয় আশ্রয় না পেয়ে প্রাক্তন মন্ত্রী এবার ভরসা রাখছেন জনতার আদালতে। শুক্রবার থেকে জনসংযোগে নামার কথা থাকলেও তা কার্যকর হয়নি। তবে সূত্র বলছে, রবিবার পুরনো অফিসের সামনে রাখা জনবাক্সে জমা পড়া অভিযোগ ও প্রতিক্রিয়া সরাসরি শুনেছেন পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘ নির্বাসনের পর নিজের রাজনৈতিক জমি ফের শক্ত করতে পার্থর এই জনমুখী উদ্যোগ কতটা ফল দেবে সেদিকেই এখন তাকিয়ে Behala Paschim. High news network.